গোয়েন্দা আর এক দেশে গেলে মিনিমাম শাস্তি হচ্ছে ফাঁসি। অতএব আপনারা পাকড়াও করুন। আমি ভারতকে আবারও বলছি, withdraw your illegal people, withdraw your গুন্ডা বদমাশ, উইথড্র your গোয়েন্দা। আমি সব সেনাবাহিনী, পুলিশ, প্রশাসন, যত ইন্ডাস্ট্রি আছে, শিল্প কারখানার যেখানে অবৈধ বিদেশিরা আছে তাদেরকে কয়েক আজকালের মধ্যে বের করে দিতে হবে। আপনারা এটার মধ্যে আছে, আমি তিন বছর আগেই বলেছি যে সংবিধান বাতিল করা হলো, ওটা কিন্তু বাতিলই আছে আমার ঘোষণা অনুযায়ী। সকল রাজনৈতিক মামলা বাতিল করেছে, কোন রাজনৈতিক আসামি, তথাকথিত আসামি ডেট দিতে যাবেন না। আর বিচার বিভাগ তো না, ওই যে পেটলা একটা চিপা বিচারপতি, ওর জেনারেশনটা হচ্ছে গুন্ডা গুন্ডা। ওর বাবা ছিল আওয়ামী লীগের এমএলএ না কি যেন, শেখ মুজিবের সাথে গুন্ডা ছিল নেত্রকোনার। এরা হলো legacy of goons R legacy of criminals R crime. এটা হচ্ছে একের পর এক চোর, গুন্ডা, বদমাশ, এই যে খসরুজ্জামান টামান, এগুলো নিয়ে আর বলতে চাই না। অতএব আপনারা কোর্টেও যাবেন না। আর কোর্ট আদালত তো বাতিল করে দিয়েছে। যদি জরুরিভাবে এখন থেকে যদি জরুরিভাবে কোর্ট খুলতে হয়, এই কাউন্সিলের পারমিশন নিয়ে খুলতে হবে। যদি কাউকে জামিন দিতে হয় বা কিছু করতে হয় যারা কিনা রাজনৈতিক বন্দী, কোনো বিচার কার্য চলবে না। আপনাদের এর আগেও বলেছিলাম আমি প্রায় ছয় সাত মাস আগে যে ফ্রেঞ্চ রেভলিউশনের শুরুটা হয়েছিল জেল ভেঙে যারা বের হয়েছিল, প্রথমে রাজার বাড়িতে ঢুকেছে। আপনারা জেল ভাঙছেন না কেন? নরসিংদী কেন শুধু? আমি তো পারমিশন দিয়ে দিয়েছি, জেল বিদ্রোহ করুন, বের হয়ে আসুন। এবং রাজনীতিবন্দী যারা, বিশেষ করে হাসিনাকে পাকড়াও করুন। কতজনকে মারবে? আর যার হায়াত আছে তাকে গুলি করলেও মারবে না, আরো ডানে বামে দিয়ে চলে যাবে। আর যে মারা যাবে সে তো শহীদ হবে, আল্লাহ আল্লাহর আদেশই হবে। তো বিশ্বাস করতে হবে সবাইকে। অতএব পিছনে হাঁটার কোনো আর স্কোপ নাই। পিছনে হাঁটবেন তো আমরা শেষ। কিন্তু আমি গণ অভ্যুত্থান নতুন সংবিধান শেষ করেই ঘরে ফিরব। আর যে তথাকথিত রাজনীতি নেতারা স্বপ্ন দেখছেন, বন্ধ করেন। আর রাজনীতি মৃত তো হাসিনাই প্রমাণ করে দিল, কোন রাজনীতি দলের সাথে সমঝোতা করতে চায় না, কেন সব রাজনৈতিক দলের নেতাদের নেতা তো সেই, এবং ভারতীয় রডস। অতএব যারা যুদ্ধ করছে তাদের সাথে ধান্দা করতে চাইছে। তারপরে ছাত্রলীগের কয়েকটা মানে আজে বাজে লোক এনে, কত বড় সাহস কাউয়া কাদেরের। এখন এই প্রথম যাকে কাউয়া কাদের বলছি, আনকুত প্রোডাক্ট, দেখতে শালা ল্যাট্রিনের মতো একটা, সে বলে কি ফায়ার এট সাইট।
আর্মি, আমি আর্মি ভাইদেরকে বলবো, বাংলার মানুষের রক্ত চুষে যারা এভাবে কাজ করছে, শুট অন দ্যাম। সে বললো না shoot at sight, I order to shoot but not at chest, shoot at his leg. এটা অধিকার আছে। তোমার হাতে যে অস্ত্র সেনাবাহিনী বা পুলিশের, এই অস্ত্র জনগণের অস্ত্রের টাকায়, জনগণের টাকায় কেনা, সেই জনগণকে তো গুলি করা যাবে না। জনগণের টাকা যারা লুট করছে, শেখ শেখ হাসিনা হোক, পুলিশ আর জেরাই হোক, তাদেরকে গুলি করো, but don't shoot to kill, shoot to wound, আর ওটাকে কি ক্যাপাসিটেট, ইনক্যাপাসিটেট করো, তারপরে বিচার কাজ হবে। আমি যারা বলছি যে ব্যবসায়ীগণ অন্যায় করেছেন হয়তো হাসিনার চক্করে পড়ে, বা অন্যান্যরা যারা দুর্নীতি করেছেন, আল্লাহর কাছে মাপ চান আর গণ অভ্যুত্থানে শরিক হন। অর্থ জনগণের অর্থ জনগণকে ফেরত দিন। সেনাবাহিনী, আবারও বলছি, আমি পাঁচ বছর যাবৎ বলছি, আমি বলেছি সাড়ে তিন বছর আগে গণ অভ্যুত্থান হয়ে যেত। হাসিনা পুলিশে মেশিন গান লাগিয়েছিল, করেনি। এই বাটপাররা, এই ফখরুল পার্টি, আর সে সুযোগ নেই। এবার কোন দলের কথা শুনতে পাচ্ছেন এই গণ অভ্যুত্থানে? নাই। They are following this. দুইটা পার্টি আছে শুধু, হাসিনা এবং বাকি শতভাগ দেশের লোক। এবং নিশ্চিত থাকেন, এবার আল্লাহ শুরু করে দিয়েছেন, হইতেই হবে। হাসিনা কোত্থেকে পালাবে? আর একটা ঘটনা ঘটলো, আমার এটা বললাম না যে আমি যে পোস্টগুলো দিছি, যদিও আমি কথা বলতে পারছিলাম না কোনো এক কারণে, তা আমি যে পোস্টগুলো দিছি আশ্চর্য হয়ে যাবেন। টুইটারে পঞ্চান্ন হাজার, পঁচাত্তর হাজার, পঁচাশি হাজার জীবনেও হয় না, আমার অন্তত হয়নি, because আমারটা তো নতুন, আর আমারটা ব্লক করে শুধু। হঠাৎ করে ইলন মাস্ক, কোনোদিন যাকে আমি এত ভালো বলছি, হঠাৎ করে দেখি আমারটা ঘুমের থেকে উঠে দেখি আমারটা ব্লক, সাসপেন্ড করে দিছে। এই যে একশো এক লক্ষ কত হয়েছে, তো সাসপেন্ড করেছে। তারপরে এটা যে ঘুম তো নাই, কোন রকম করে তিন পাতার একটা কমপ্লেন করলাম, দেখি আবার অন হয়ে গেল। আমার মনে হয় আমি প্রথম ব্যক্তি যে ইলন মাস্ক আসার পরে কোনো টুইটার সাসপেন্ড হয়েছে অ্যাকাউন্ট। এটা করার কথা না, তার পলিসিতে নাই। মাপ চেয়েছে পরে, আমি আপিল করার পরে। তা আপনারা যারা, আমি দেখলাম আমার অনেকগুলা ভিউ আপনারা করতেছেন এক লক্ষ পঞ্চাশ হাজার, পঁচাশি হাজার, কিন্তু আমার সাবস্ক্রাইব করেন না কেন? আমার সাবস্ক্রাইব মাত্র আঠারো হাজার সামথিং, যদিও এক বছর দেড় বছরের পুরোনা টুইটার। আর আমার ফেসবুক তো মাপ চেয়েছে, আমার ফেসবুক হয়তো আর ব্লক হবে না, কিন্তু স্লো করে দিয়েছে বিটিআরসি আর এরা। তা আমি এই টুইটার থেকে এটা ফেসবুকেও দিব, I mean YouTube থেকে। তো আপনারা ইউটিউব, টুইটার বেশি ব্যবহার করুন, ফেসবুক আমাদের স্লো করে দিয়েছে। আর যদি কারো কোনো পয়েন্ট থাকে, আমি জানি না কোনো পয়েন্ট আছে কিনা, কেউ দিয়েছে কিনা। ও এগুলো আমার কিন্তু জীবনে প্রথম আমি ই করলাম, কি বলে ওটাকে, লাইভ করলাম, এই জন্য অনেক কিছু জানি না বলে লেটে আসছি। কি লিখেছে সবাই? আচ্ছা, এমপি পালিয়েছে। আরে ভাই, এমপি টেমপি এগুলো একে এমপি বলেন কেন? এগুলো সব ড্রেনের কুত্তা, এগুলো এমপি নাকি? ওই যে একটা কি মুজাম্মেল বলতেছে যে অস্ত্র জমা দিছি, মুজাম্মেল কি কিসের জানি, ওই যে ইসে আছে, ওই যে মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় না কিসে, বলে যুদ্ধর অস্ত্র জমা দিয়েছি, প্রশিক্ষণ জমা দেয়নি। হারামখোর, তোর তো প্রশিক্ষণ ধর্ষণের প্রশিক্ষণ, সেটা তো তুই জমা দিবি না। তুই এবার অস্ত্র প্রশিক্ষণ করছিস নাকি, মুক্তিযুদ্ধ করছিস নাকি? করছিস চুরি চামারি আর ধর্ষণ, মুক্তিযুদ্ধ করছে সাধারণ জনগণ করছে, যারা আজকে রিক্সা চালায়, রিক্সা চালাতে চালাতে মারা গেছে। তা আপনারা অনেকে লিখছেন কে কোথায় গেল কিছু আসে যায় না। ওই আল্লাহর শক্তি এমন এক শক্তি, যে শক্তিতে গণঅভ্যুত্থান শুরু হয়ে গেছে। ভারত কেন, পৃথিবীর যে কোনো দেশ থেকে কেউ আসুক না কেন, কিচ্ছু হবে না। আমি তো অর্ডার দিয়েছি ভারতকে এই প্রবাসে বাংলাদেশ সরকার থেকে, তো অনেক আগেই বলেছি, এখনো বলছি। আমি সেনাপ্রধানকে বলেছিলাম, শফিউদ্দিন মানেনি, শফিউদ্দিনকে ফেস করতে হবে। এটা এটা সর্বজন স্বীকৃত প্রবাসে বাংলাদেশ, নাহলে এতদিন হাসিনা প্রদেশ করে দিত এটা না করলে। This an order of the government. এই পার্লামেন্ট নাই, সংবিধান নাই, কিছুই নেই, আর্মি নেমেছে। আল্লাহর কি কুদরত দেখেন, বিদ্রোহ করে নামতে হয়নি। আমি সেলুট দিচ্ছি, আর্মি যে সৎ আবার প্রমাণ করলো, দুই একটা উপরে জেনারেল বাদে, এটাই প্রমাণ। আপনারা বিশ্বাস হয় না তো, কেননা ধান্দায় থাকেন তো, বিশ্বাস করবেন কি করে মানুষকে? বারে বারে বলেছি আর্মি আমাদের সাথে আছে, তারা আমাকে কথা দিয়েছে আরো পাঁচ বছর আগে, তো প্রমাণ করলেন তো। তিনটা জিনিস প্রমাণ হয়ে গেছে। একটা আমি বলেছিলাম ওই যে প্যাগাসাস ট্যাগাসাস ভুয়া, যদি আসলে প্যাগাসাস ওগুলা দিয়ে আমাদের ফেসবুক হোয়াটসঅ্যাপ ইন্টারসেপ্ট করতে পারতো, তাহলে পুরো ইন্টারনেট বন্ধ করতো নাকি? এটা প্রমাণ হয়ে গেল ওই বদমাইশটা। তারপরে রাজনীতি যে মৃত, আমি পাঁচ বছর ধরে বলছি, হাসিনা তো রাজনীতির কাউকে ডাকে নাই, তার মানে পুরা রাজনীতিতেই তার কাছে সব দলের নেতা টেতি নিয়ে ডেকেছে গণ অভ্যুত্থানের লোকদেরকে আপোষ করার জন্য, তাও কেউ যায়নি। কে গেছে? তারই ছাত্রলীগের দুই বাটপাট টাটপাট গেছে। So all are proven, because সত্য হ্যাজ টু প্রিভেল। ওই যে বারে বারে বলি, নাথিং গোজ আনপেড। হাসিনাকে আমি সুযোগ দিয়েছি সাড়ে তিন বছর আগে, যে আমি যেটা লিখেছি এটা যদি না মানেন আপোষ তো পরের কথা, আপনাকে কিন্তু চরম মূল্য দিতে হবে। এখন তো আর সেই সময় নাই, এখন আপোষে আসে কেন মহিলা? আমি তো লিখিত পাঠিয়েছি যে চিঠি, ওই চিঠি টিঠির জন্যই তো আমার ইন্টারপোল থেকে আন্তর্জাতিক বিচারালয়ে আমাকে সততা ঘোষণা করেছে, যেভাবে বাংলাদেশের কোর্ট মার্শালেও সততা ঘোষণা হয়েছিল দুই হাজার চার পাঁচে। সত্য প্রিভেল করবেই, কষ্ট হবে, কষ্টটা হলো পরীক্ষা, সেই পরীক্ষার সময় এসে গেছে। সতেরো লক্ষ নব্বই সরি সতেরো কোটি নব্বই লক্ষ জনগণ, সৎ জনগণের জয়ের সময়। আর এই দশ লক্ষ পদ পদবি বিভিন্ন যে পলিটিক্সের যে পার্টি আছে, খোদাহাফেজ, গণঅভ্যুত্থানে যোগদান করো, নাহলে খোদাহাফেজ শুধু পার্টির থেকে না, অনেক কিছু হবে। সবাই লিস্ট আছে, নতুন নতুন পার্টি হয়। হ্যাঁ, আমরা সব ব্যাককল, সুন্দর সুন্দর ঢাকায় কথা বলে, হ্যাঁ সরকারের বিরুদ্ধে সবকিছু বলে, আর একজন আছে অনেক কিছু বলে, আজ পর্যন্ত গণঅভ্যুত্থানও বলেনি, হাসিনার পতন বলে না, ওই ভারতের বিদায় হিটা বিদায় উঠে ডানে বায়ে বাড়ি মারে। আসল যে হাসিনারে খেতে হবে, পাঁচটা বছর ধরে বলছি, শেষ হয়ে যাবেন নাইলে। আজকে এত মানুষ মরে আমাদের গণঅভ্যুত্থান করা প্রয়োজন ছিল না, আগেই হয়ে যেত। এই এই এখানে আরেকটা আছে, তারেক জিয়া, ফখরুল, কাফরুল, এই বদমাইশ গুলো, এদের কিন্তু ক্যান্সারে মারা যায়, তারপর ওদের শিক্ষা হয় না। এই যে ইশরাক, ইশরাকের বাপ, এই বদমাইশ গুলো, এদের দিকে খেয়াল রাখবেন। এখন জনগণের গণঅভ্যুত্থান কোনো রাজনীতি নেই, এটা হাসিনা, আমি তো আগেই বলেছি, হাসিনা প্রমাণ করে দিল। এখন বেশি কথা বলার কিছু নাই তো, আমার কথা তো ওই তিনটাই, গণ অভ্যুত্থান, হাসিনার পতন, নতুন সংবিধান। আপনারা দেখেন আমার পাঁচ বছরের যত বক্তব্য, আমি বলেছিলাম প্রথমেই, act of God will take place, not only for Bangladesh, throughout the world, and that is what is going to happen, এবং সেটাই হচ্ছে ইনশাআল্লাহ। Thank you very much. আমি আপনাদের এগুলো পড়তে পারছি না, ও মাই গড, এত আমার প্রথম তো, আমার এগুলো জানা নেই। হুম, প্লিজ আটানিয়া কিছু, আতানিয়া কিছু, হাসিনা নাকি দেশ থেকে পালাইছে। পালিয়ে যাবে কোথায়? অসৎ মানুষ পালিয়ে কোথাও থাকতে পারবে না, তাকে ধরে আনা হবে। এস এল এম হলেও ধরে আনা হবে, because say top পজিশনে আছে, পজিশন নিজের থেকে দখল করেছে, পালাবে কোথায়? And at the end I request the world democracies or the outsiders who claim to be the uh, uh, topping the democratic systems, wherever Hasina goes, you must arrest her, because I have the concrete evidence against her to be tried in the international court.
The evidence from Bangladesh, evidence from Interpol, concrete evidence. অর্থাৎ বিদেশে যে পালায় পালায় যাবে কোথাও, আপনারা চিন্তা করেন না সেটা। আমাদের সবচেয়ে বড় কাজ যেটা, ভালো করে বলে শুনে রাখুন আপনারা, কেউ কারো ধান্দায় যাবেন না। আমিও কথা দিচ্ছি, আমার নিজেরও যে ব্যাংকের টাকা আটকিয়ে আটকিয়ে রেখেছে ওটার পিছনে যাব না, ওই ডাল ভাতই খাবো, ওটা নর্মাল সিস্টেমে পাবো, ওটা তোর ব্ল্যাক টাকা না, ওরা খাইতে পারে না, আটকায় রাখছে। বাট ওইটা নিয়েও আমি ব্যস্ত থাকবো না। কোটি কোটি মানুষ না খেয়ে আছে, না খেয়ে রক্ত দিচ্ছে, গুলিতে রক্ত দিচ্ছে, ওগুলো আগে বাঁচাতে হবে, তারপরে বা ধান্দা। এর আগে ধান্দা না, গণ অভ্যুত্থান, তারপর যার যার ধান্দা সংবিধান অনুযায়ী করুন, no problem. Thank you very much. জয় আমাদের নিশ্চিত। সেনাবাহিনী, তোমরা কথা রেখেছ, ইজ্জত রেখেছ তোমাদের প্রিয় শহীদ স্যারের। আমি বারে বারে বিশ্বাসের সাথে বলেছি, সেনাবাহিনী কখনো সাধারণ জনগণকে মারে না। আজকে জনগণ প্রমাণ পেল, সেনাবাহিনী হলো আল্লাহ, আল্লাহ কোরআনে লিখেছে, আমি সেনা আমার সেনাবাহিনী পাঠাবো। এই যে কিভাবে নেমে গেল। অতএব এরা আল্লাহর প্রিয় বান্দা, খাঁটি, এদের শরীরে খাঁটি খাবার, ওই দুই একটা জেনারেল বাদে খাঁটি পবিত্র খাবার এদের রক্তের শিরায় শিরায়। এরা চাইলেও তো অন্যায় করতে পারবে না।